শ্লোক ছাব্বিশ মাইনাস ত্রিশ অমি চ তয়াং ধৃতরাষ্ট্রস্য পুত্রাঃ সর্বে সহৈবাগ্নিপালস্খৈ ভীষ্ম দ্রোণ সুতপুত্রস্তথাসৌ সহাম্মদীয়ৈর্পি যোধমুখৈ। ছাব্বিশ বজ্রাণি তে তরমানা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচিদ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈ। সাতাশ যথা নদীনাং বহবৈ ঘুবেগা সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বজ্রান্নভিবিজলন্থি। আঠাশ যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধবেগাঃ তথৈব নাশায় বিশন্তি লোকাস্তবাপি বজ্রাণি সমৃদ্ধবেগাঃ। উনত্রিশ লেলিহাসে গ্রসমান সমন্তা এল্লোকান সমগ্রান বদনৈজল্পতি তেজভিরাপূর্য জগৎ সমগ্রং ভাসস্তবগ্রাহ প্রৎপন্তি বিষ্ণু। ত্রিশ অমি এই সমস্ত চ ও তয়াম তোমার ধৃতরাষ্ট্রস্য ধৃতরাষ্ট্রের পুত্রাঃ পুত্রগণ সর্বে সমস্ত সহ সহ এব বাস্তবিক পক্ষে অবনীপাল নৃপতিগণ সঘই দলবদ্ধভাবে ভীষ্ম ভীষ্মদেব দ্রোণ দ্রোণাচার্য সুতপুত্র কর্ণ তথা ও অসৌ সেই সহ সহ অস্মদীয়ই আমাদের অপি ও যোধমুখই প্রধান যোদ্ধাগণ বজ্রাণী মুখসমূহের মধ্যে তে তোমার তরমানা দ্রুত বেগে বিশন্তি প্রবেশ করছে দংষ্ট্রা দন্তবিশিষ্ট করালানি করাল ভয়ানকানি অত্যন্ত ভয়ঙ্কর কেচিৎ কেউ কেউ বিলগ্না বিলগ্ন হয়ে দশনান্তরেও দন্ত মধ্যে সংদৃশ্যন্তে দেখা যাচ্ছে চূর্ণিতই চূর্ণিত উত্তমাঙ্গই মস্তক দ্বারা যথা যেমন নদীনাম নদীসমূহের বহবহ বহু অম্বুবেগা জলপ্রবাহ সমুদ্রম সমুদ্র এব অবশ্যই অভিমুখা অভিমুখী হয়ে দ্রবন্তি প্রবেশ করে তথা তেমনি তব তোমার অমি এই সকল নরলোকবীরা নরলোকের বীরগণ বিশন্তি প্রবেশ করছে বজ্রাণী মুখসমূহে অভিবিজলন্থি জ্বলন্ত। যথা যেমন প্রদীপ্তম প্রজ্বলিত জ্বলনম অগ্নি পতঙ্গা পতঙ্গগণ বিশন্তি প্রবেশ করে নাশায় মরণের জন্য সমৃদ্ধবেগাহ প্রবল বেগে তথা এব তেমনি নাশায় মরণের জন্য বিশন্তি প্রবেশ করছে লোকাস সমস্ত মানুষ।
তব তোমার, অপি ও, বজ্রাণী মুখসমূহের মধ্যে, সমৃদ্ধ বেগা অতি বেগে, লেলিহাসে লেহন করছ, গ্রসমান গ্রাস করছ, সমস্তাৎ চারিদিকে, লোকান লোকসমূহকে, সমগ্রান সমগ্র, বদনই মুখসমূহের দ্বারা, জ্বলতি প্রদীপ্ত, তেজভি তেজরাশির দ্বারা, আপূর্য আবৃত করে, জগৎ জগৎ, সমগ্রম সমগ্র, ভাস দীপ্তিসমূহ, তব তোমার, উগ্রাহ ভয়ঙ্কর, প্রৎপন্তি সন্তপ্ত করছ, বিষ্ণু হে সর্বব্যাপ্ত ভগবান। গীতার গান তারা সব অবিরত। সঙ্গে লয়ে যত দীপাল, ধৃতরাষ্ট্রপুত্র যত, ভীষ্ম দ্রোণ আর কর্ণ, আমাদের যত সৈন্য, পিষ্ট তব দন্তেতে করাল সবাই প্রবেশ করে, ভয়ানক দন্তস্তরে, চূর্ণ হয়ে থাকে সে লাগিয়া। ভাবি সে দেখিয়া মনে। নদীস্রোত ধাবমানে, গেল বুঝি সমুদ্রে মিশিয়া যত নর লোকবীর, জলে গেল হল স্থির, তোমার মুখের যে গহ্বরে। অগ্নিতে প্রবেশকালে, ধ্বংস হয় নিজের বেগেতে যেমন পতঙ্গ জলে, তুমি ত করিছ গ্রাস, যত লোক ইতিহাস। জ্বলিত তোমার এই মুখে। জগতের নাহি ত্রাণ, সে তেজেতে ভাসমান, হে বিষ্ণু সবাই মোরে দুঃখে। অনুবাদ ধৃতরাষ্ট্রের পুত্রেরা, তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত সৈন্যেরা তোমার করাল দন্তবিশিষ্ট মুখের মধ্যে দ্রুতবেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছ এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছ। তাৎপর্য পূর্ববর্তী শ্লোকে ভগবান প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি অর্জুনকে অত্যন্ত কৌতূহল উদ্দীপক কিছু দেখাবেন। এখন অর্জুন দেখছেন যে তার বিপক্ষ দলের সমস্ত নেতারা ভীষ্ম, দ্রোণ, কর্ণ ও ধৃতরাষ্ট্রের পুত্রেরা এবং তাদের সৈন্যেরা এবং অর্জুনের নিজের সৈন্যেরা সকলেই বিনাশপ্রাপ্ত হতে চলেছে। এর থেকে বোঝা যাচ্ছে যে কুরুক্ষেত্রে সমবেত প্রায় সকলেরই মৃত্যুর পর অর্জুনের জয় অবশ্যম্ভাবী। এখানে আরও উল্লেখ করা হয়েছে যে অপরাজেয় ভীষ্মও বিনাশপ্রাপ্ত হবেন, তেমনি কর্ণও বিনাশপ্রাপ্ত হবেন। ভীষ্ম আদি বিপক্ষের মহারথীরাই কেবল বিনাশপ্রাপ্ত হবেন না, অর্জুনের সপক্ষের অনেক রথী মহারথীরাও বিনাশপ্রাপ্ত হবেন।